এ বছরের মাধ্যমিক পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করেছে বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র উদয়ন প্রসাদ। উদয়নের সাফল্যে খুশি সিপিআইএম এর রাজ্য কমিটি। উদয়নের বাবা উমেশ প্রসাদ সিপিআইএম এর সর্বক্ষণের কর্মী। আর্থিক অভাবের মধ্যে উদয়নের এই সাফল্যে খুশি হয়ে উদয়নের ভবিষ্যৎ পড়াশোনার সমস্ত দায়িত্ব নিচ্ছে সিপিআইএম। তার সাফল্যের খবরে আনন্দিত রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আগামী দিনে তার পড়াশোনার দায়িত্ব নিচ্ছে রাজ্য পার্টি। সেই সাথে এদিন সিপিআইএম এর জেলা কার্যালয়ে যামিনী মজুমদার ভবনে সাংবাদিক সম্মেলন করে জানান ভারপ্রাপ্ত জেলা সম্পাদক নন্দলাল হাজরা। সিপিআইএম এর এই সিদ্ধান্তে খুশি কৃতি ছাত্র উদয়ন এবং তার পরিবার। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
যে অনেক ছাত্র বলছে যে পড়াশোনা করে করবো কি, ভালো রেজাল্ট করে করবো কি, তাদের তো চাকরি হবে না। আবার যাদেরও বা চাকরি হচ্ছে তারা তো আবার হচ্ছে দুর্নীতির একটা সিস্টেমের মধ্যে পড়ে যাচ্ছে। ফলে এইরকম একটা অবস্থার মধ্য দিয়ে আমাদের দাবি হচ্ছে যে যারা সঠিকভাবে চাকরিটা পেয়েছে, যোগ্য, তাদের চাকরিটা অন্তত রক্ষা হোক, এই জন্য আমাদের আন্দোলনটা চলছে। এবং এই ধরনের ছেলে যাতে একটা ভরসা আসে, আস্থা আসে শিক্ষার প্রতি, তবেই হচ্ছে এই সমস্ত ছেলে তার পড়াশোনার প্রতি আগ্রহ আসবে এবং ভালো রেজাল্ট নিয়ে তারা পাশ করবে। আশা করি এই উদয়ন প্রসাদ ভবিষ্যতে সে ডাক্তার হবে, তার যেমন সংসারে মুখ উজ্জ্বল হবে, আমাদের সকলেরই আশা সাফল্যমণ্ডিত হবে, গরিবের সেবা করবে, সেবা শুশ্রূষা চিকিৎসার মধ্য দিয়ে করবে। এটাই আমার
লাইন অবধি পুরোটাই আপনারা
পুরোটা আমাদের পার্টি বহন করবে এবং আমাদের রাজ্য সম্পাদক আমাদের মোহাম্মদ সেলিম এটা ঘোষণা করে দিয়েছে, যাবতীয় খরচা আমাদের পার্টি, রাজ্য পার্টি বহন করবে।
ওর রেজাল্ট ভালো হওয়ার সাথে সাথে
এই যে সিপিএম পার্টি অফিস পার্টির থেকে, রাজ্য পার্টির থেকে তোমার পড়াশোনার বিষয়টা,
তাই অনেক অনেক সুবিধাই হবে, কারণ যে উচ্চশিক্ষার জন্য অনেক বেশি অর্থের প্রয়োজন হয়, যার সংস্থান করা অনেকটা অসুবিধাজনক। তাই এতে আমার অনেকটা সুবিধা হবে এবং আমি এর কারণে আমার সকলকে কৃতজ্ঞতা জানাই।
তুমি তো ডাক্তারি পড়তে চাও, তো সেই ক্ষেত্রে ডাক্তারি পড়তে গেলে নানাভাবে তোমার অনেকভাবে টিচার থেকে আরম্ভ করে অনেক কিছুর প্রয়োজন, সেক্ষেত্রে তোমার কতটা সুবিধা হলো?
হ্যাঁ। হ্যাঁ, সুবিধা তো হবেই, অনেক প্রয়োজন হয় শিক্ষকদের। আমি প্রথম থেকে শিক্ষকদের মানে স্নেহ পেয়েছি, আশা করছি ভবিষ্যতে সেটা বজায় থাকবে।
আমি তো সিপিএম পার্টির হোল টাইমার, এখানে অনেক দিন থেকে আছি। সেই ছেলে যে এই যে শিক্ষা যে লাভ করছে, ইয়ে করছে, যেটা যে ওর আশা পূরণ, ডাক্তার হওয়ার ইচ্ছা, হ্যাঁ, সেটা তো পার্টির দায়িত্ব নিয়েছে, জেলা জেলা থেকে শুরু করে রাজ্য কমিটি এবং আমাদের পার্টির সম্পাদক, হ্যাঁ, মোহাম্মদ সেলিম, উনিও মেসেজ দিয়েছেন, এতে আমরা খুশি।